আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম নতুন বছরে সরিষা ফুল বাগানে। অসাধারণভাবে সরিষা ফুল আবাদ করেছে মানুষ। পর্যটে ভাত দিতে আসলাম দিকে। অসাধারণভাবে সরিষা ফুল আবাদ করেছে, অসাধারণভাবে। নতুন বছরের ছাব্বিশ সালের জানুয়ারিতে সরিষা ফুল আমরা এক বছর পর পেয়ে গেলাম। সরিষা ফুল অসাধারণভাবে দেখতে পারতেছেন। কমেন্টে শেয়ারে জানিয়ে দিবেন। আমি এখন আছি সরিষা ক্ষেতের ভিতরে, অসাধারণভাবে বসে আছি। আর এখন প্রচুর কুয়াশা, সকাল বাজে সাড়ে আটটা নটার মতন বেজে গেছে। আমি এখন সরিষা ক্ষেতের ভিতরে আছি। এখানে প্রচুর কুয়াশা দেখতে পারতেছেন। আমি কি বলবো, আর কোনো বলার কোনো ইয়ে নেই। আমার কানের টুপি, শরীরের জ্যাকেট, মুখে যদি মাস্ক থাকতো সুন্দর হয়তো কুয়াশাটা গেত না। তার পাশেই একটি ভুট্টা ক্ষেতের আবাদ করেছে, তার পাশেই বিশাল বড় শস্যের আবাদ। এখানে অসাধারণভাবে দেখতে পাচ্ছেন চারো সাইডে কুয়াশা, কুয়াশার কুয়াশা, প্রচুর কুয়াশা, কারো কেউ দেখতে পারতেছে না। যদি এভাবে দেখাই আপনাদের অসাধারণ লাগবে। আমার ইউটিউবে সবাইকে দিয়ে দেবো, সবাই দেখতে পারবেন। সুন্দর একটা ভিডিও চ্যালেঞ্জ ব্লগ করে দিলাম অসাধারণভাবে। আর কুয়াশায় ভিজে গেছে গা, কুয়াশায় ভিজে গেছে গা।